ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা আত্মসংযম নিয়ে একটু কথা বলবো। আমরা প্রত্যেকেই জানি যে আধ্যাত্মিক জীবনে আত্মসংযম এবং পবিত্রতা অত্যন্ত আবশ্যিক। ঈশ্বর উপলব্ধিবান পুরুষরা বারবার জোর দিয়ে বলেছেন, যারা আধ্যাত্মিক জীবনকে আন্তরিকভাবে বরণ করে এই জীবনেই পরমার্থ লাভ করতে চায়, তাদের সম্পূর্ণ পবিত্র হওয়া দরকার। কোনো কোনো ব্যক্তি বা আমরা অনেক সময় ভাবি যে আমাদের সংস্কার এতই খারাপ যে আমাদের দ্বারা আধ্যাত্মিক জীবনে বোধহয় কোনো উন্নতিই হবে না, আমাদের জীবন বৃথাই যাবে। কিন্তু এই ভাবাটা ঠিক নয়। ইতিবাচক চিন্তা দিয়ে এই ভাবনা দূর করতে হয়। তাহলে এই ইতিবাচক চিন্তা কি? না, ইতিবাচক চিন্তা হচ্ছে আমাদের অন্তর্নিহিত দেবত্বের কথা বারবার চিন্তা করা। আমাদের বারবার ভাবতে হয় যে পবিত্রতায় আমাদের জন্মগত অধিকার, আমরা সকলেই বিশুদ্ধ চৈতন্য স্বরূপ। এই দিব্যভাবের চিন্তা মনে থাকলে আমাদের সদা সতর্ক এবং সাবধান থাকা দরকার, কারণ কোনো কোনো অসতর্ক মুহূর্তে আমরা গুরুতর ভুল করে বসি এবং সেই জন্য আমাদের বারবার উচ্চ চিন্তার দ্বারা মনকে সবসময় নিযুক্ত রাখতে হবে। পরমার্থ প্রসঙ্গে পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজ সতর্ক করে বলছেন, সর্বদা সজাগ থাকবে, নিজের মনকে কখনো বিশ্বাস করবে না। পাপ সূক্ষ্মভাবে কখনো ধর্মের রূপ ধরে, কখনো বন্ধুর রূপ ধরে তোমায় ভুলিয়ে বশ করবার চেষ্টা করবে। কখনো দয়ার রূপ ধরে খুব সূক্ষ্মভাবে পাপ তোমাকে প্রতারিত করতে পারে। কখনো পুণ্যের বেশে, কখনো দয়ার বেশে, কখনো বন্ধুর বেশে এসে।
আমরা অনেক সময় ভাবি, আমার তো লোককে সাহায্য করা উচিত, এই তো আমার কর্তব্য, এই তো আমার ধর্ম, অথবা বন্ধুত্বের খাতিরে আমার এটা করা উচিত। কিন্তু এই জাতীয় চিন্তা আমাদের অনেক সময় পতন ঘটায়। এই দয়ার ভাব থেকে বা কর্তব্যের ভাব থেকে বা সেবার ভাব থেকে ব্যক্তি বিশেষের প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি। তাই আমাদের বিশেষ সাবধানে থাকা প্রয়োজন। সেই জন্য আমাদের এই পবিত্রতা উপযুক্ত মূল্য দিতে হবে। এই পবিত্রতা লাভের জন্য কোনো দর কষাকষি চলবে না। এবং এইটি শুধুমাত্র ব্রহ্মচর্য পরায়ণ সন্ন্যাসীদের জন্য নয়, গৃহস্থ ভক্তদের জন্যও সমানভাবে প্রযোজ্য। এই গৃহস্থ ভক্ত আমরা যদি লক্ষ্যে পৌঁছতে চাই, ভগবান লাভ করতে চাই, এই জীবনে আত্মবিকাশ ঘটিয়ে যদি জীবনমুক্ত অবস্থায় পৌঁছতে যাই, তাহলে আত্মসংযম করতে হবে। ঠাকুর বলতেন, একটি দুটি সন্তান হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রীর ভাই বোনের মতন থাকা উচিত। তার ভাবনা কি অন্তর্নিহিত, যে যদি আমাদের নিম্নমুখী বৃত্তিগুলোকে প্রশমিত করা না হয়, আমরা যদি সম্পূর্ণ পবিত্র জীবনযাপন না করি, তাহলে আমাদের ঈশ্বর উপলব্ধি হবে না। সেন্ট ফ্রান্সিস অফ আসিসির অন্যতম প্রধান শিষ্য ব্রাদার গিলস, তিনি বলছেন, সমস্ত গুণের মধ্যে পবিত্রতার স্থান সবার উপরে, কারণ এই মধুর পবিত্রতার মধ্যেই সম্পূর্ণ পূর্ণতা বিদ্যমান। পবিত্রতা ছাড়া আর কোনো গুণ অনুশীলন করা সম্ভবই নয়। সম্পূর্ণ পবিত্রতা ছাড়া ভগবত কৃপা লাভ কারোর পক্ষে সম্ভব নয়। সেই জন্য ব্রাদার গিলস পবিত্রতা বা ব্রহ্মচর্যের সঙ্গে একটি বিশেষ বিশেষণ যোগ করেছেন, মধুর পবিত্রতা। এবং সেই জন্য বারবার বলা হয় যে যদি চিন্তায়, বাক্যে, কর্মে পূর্ণ পবিত্রতা বা ব্রহ্মচর্য রক্ষা করি, তাহলে হয়তো জগতের অনেক সুখভোগ থেকে বঞ্চিত হব আমরা ভাবি। সুতরাং জগৎটাকে উপভোগ করা যাক। এখানেই গোলমালের ভুল বা মূল। আমরা সত্যিই ভুলে যাই সত্যিকারের আনন্দ আত্মনিয়ন্ত্রণে, আত্মপ্রশ্রয় নয়। যদি পবিত্র ভাব মধুর বলে কারোর মনে না হয়, তার আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে স্বাভাবিক কারণে এই নিয়ন্ত্রণ জটিলতার সৃষ্টি করে। ব্রাদার গিলস সেই জন্য বলছেন, দেহজাত পাপের ওপর নিয়ন্ত্রণ স্থাপন না করলে তুমি কোনো মতেই ভগবত কৃপা লাভ করতে পারবে না। সুতরাং তোমার ইন্দ্রিয় সুখের জন্য লালায়িত দেহের বিরুদ্ধে সাহসের সঙ্গে লড়াই করো। জানবে তোমার এই চরম শত্রু দিন রাত তোমার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কিন্তু এই লড়াইয়ের কৌশল আছে।
খুব পরিষ্কার যে আমাদের দেহের অনেক কামনা, আমরা যদি তার শিকার হই তাহলে আমাদের নিত্য মুক্ত দিব্য স্বরূপের উপলব্ধি আর ঘটবে না। নানান জাগতিক বিষয়ে কামনা এবং প্রলোভনরূপ এই চরম শত্রুর সঙ্গে আমাদের অবিরত যুদ্ধ চালিয়ে যেতে হবে। সেই জন্য এই দৈহিক চাহিদা আমাদের পরম শত্রু বলে তার বিরুদ্ধে মুখোমুখি যুদ্ধ করতে হলে স্নায়ুর ওপর অত্যধিক চাপের ফলে জটিলতার সৃষ্টি হয়। সেজন্য কিছু কৌশল অবলম্বন করতে হয়। ব্রাদার গিলস বলছেন উদাহরণ দিয়ে যে একটা বিশাল পাথর বা খুব বড় কোনো ওজনের জিনিস সরাতে হবে, যদি গায়ের জোরে এটাতে সরানোর চেষ্টা করি তাহলে আঘাত পেতে পারি। কিন্তু কোনো কোনো কৌশল, দেহের নানান রকম প্রলোভনের বস্তু আমাদের অপবিত্রতার পাপে ফেলে এবং এই পাপকে জয় করতে হবে ব্রহ্মচর্যরূপ পুণ্য দিয়ে। এটা একটা কৌশল এবং যথার্থ দীনতার ভাব অবলম্বন করেই এটি করতে হবে। টমাস হামারলিন নামে এক অগাস্টিয়ান সাধু ছিলেন। ঈশানুসরণ নামে বিখ্যাত গ্রন্থের রচনা। স্বামীজি সমগ্র ভারত ভ্রমণকালে তার সঙ্গে দুইখানি মাত্র বই রেখেছিলেন, একটা ভগবদ্ গীতা আর অন্যটি এই ঈশানুসরণ, টমাস হামারলিনের লেখা। সেই বইতে হামারলিন লিখছেন যে এই পৃথিবীতে মানুষের জীবন প্রলোভনপূর্ণ, তাই সকলেরই এই প্রলোভনের বিষয়ে খুব সাবধান থাকা দরকার। সর্বদা প্রার্থনা পরায়ণ হয়ে নজর রাখা দরকার, যাতে সদা জাগ্রত ওই সন্তান যে কেবল প্রতারণা করার সুযোগ খোঁজে সে আমাদের যেন গিলে না ফেলে। এবং সেই জন্য আমাদের সবসময় সচেতন থাকতে হবে যে ওই শয়তান কখনো ঘুমায় না। যেই সেই শয়তান দেখে যে কেউ একটু অসাবধান হয়েছে, অমনি তার পতন ঘটাতে সচেষ্ট হয়। সেই জন্য আমাদের খুব সাবধানে থাকতে হবে। আবার এটাও বলা হয় প্রলোভনগুলো আমাদের কখনো কখনো উপকার করে। আমরা কখনো কখনো বৃথা গর্বিত হই, ভাবি যে আমার কোনো বিষয় বাসনা নেই, আমি গভীর ধ্যান করি, আমি ধর্ম কথা শুনি। প্রলোভনের বস্তুগুলোই আমাদের এই দুর্বলতার কথা স্মরণ করিয়ে দেয়, ফলে আমরা শিক্ষা পাই এবং শুদ্ধ হই। সেই জন্য Saint John of the Cross বলতেন, প্রত্যেকেরই আত্মার অন্ধকার রাত্রি অতিক্রম করতে হয়। যেন মনে হয় যে সংসার সমুদ্রে ডুবে যাচ্ছি, এর থেকে আমার কোনো মুক্তি নেই, আমি ক্রমাগত তলিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আত্মার অন্ধকার রাত্রি, যখন নানান রকম প্রলোভন আমাদের জর্জরিত করে। কিন্তু আমরা যদি সত্যি সত্যি সেই বীর সৈনিকের মধ্যে মতন যুদ্ধ করি, তাহলে শেষ পর্যন্ত জয়ী আমরা হব।
হয়তো কখনো বা প্রলোভন আমাদের ওপর আধিক্য বিস্তার করে, কিন্তু তা বলে কি আমরা পালে পালিয়ে বেড়াবো? মনের কাছ থেকে পালানো যায় না। শুধু পালিয়ে বেরিয়ে প্রলোভন জয় করা যায় না, তার মুখোমুখি দাঁড়িয়ে চ্যালেঞ্জ হিসাবে তাকে গ্রহণ করতে হয়। কেউ হয়তো প্রলোভনের জায়গা ছেড়ে চলে গেল, সেই জায়গা এড়িয়ে থাকলো, নির্জন কোণে গিয়ে আশ্রয় নিল, কিন্তু মন তো যাবে। যেখানেই থাকি না কেন ভিন্ন ধরনের প্রলোভন মনকে আবৃত করবে। সেই জন্য মনকে নিয়ন্ত্রণ রাখার কৌশলটা শিখতে হবে এবং খুব সতর্ক থাকতে হবে। প্রলোভন আমাদের নানান রকম ক্ষতি করে। প্রথমত মনে সামান্য মন্দ চিন্তার ইঙ্গিত দেয়, তারপর সেটা কল্পনায় পরিণত হয়। শয়তানের বেশে প্রলোভন এসে মনকে বলে, ওহে আমার কথা শোনো, কত সুখ পাবে। মন একটু একটু করে নামতে থাকে, আর শয়তান তখনই ইঙ্গিত পাঠাতে আরম্ভ করে, অর্থাৎ আমার পতন ঘটায়, আমার স্বস্বরূপ দিব্যস্বরূপের মহিমা উপলব্ধি করতে দেয় না। সেই জন্য টমাস হামারলিন বলছেন যে আমাদের কেন পবিত্র হতে হবে না, কোনো জীবের কাছে তোমার হৃদয় বাধা দিও না। তোমার প্রেমাস্পদের স্বভাব এমনি যে তিনি কোনো প্রতিদ্বন্দ্বীকে সহ্য করেন না, তিনি একলাই সমস্ত হৃদয়টুকু অধিকার করে রাখতে চান। আমরা শ্রীকৃষ্ণ, রামকৃষ্ণ, শ্রীরামচন্দ্রের যদি ভক্ত হই, তাহলে হৃদয়কে সমস্ত অপবিত্রতা থেকে এবং ব্যক্তির প্রতি আসক্তি থেকে মুক্ত রাখতে হবে। আমরা যদি সত্যি সত্যি ইষ্টের দর্শন লাভ করতে চাই, তাহলে টমাস যেমন বলেছেন, একমাত্র তাকেই হৃদয় সিংহাসন দখল করতে দিতে হবে, তিনি যেন কোনো প্রতিদ্বন্দ্বীকে মেনে নিয়ে নেন। কিন্তু আমরা তো আত্মীয় স্বজন, বাবা মা, স্ত্রী পুত্র দ্বারা পরিবৃত, তাহলে আমরা কি করব? আমরা তাদের ভালোবাসবো, কিন্তু সেই ভালোবাসার মধ্যেই সকলের মধ্যে আমরা সেই প্রেমাস্পদ ইষ্টকে দেখার চেষ্টা করব। আমাদের সম্পূর্ণ ভালোবাসা যেন সেই ইষ্টতেই অর্পিত হয়। আমরা সকলের মধ্যেই আমাদের রামকে, কৃষ্ণকে বা রামকৃষ্ণকে যেন দেখতে পাই, তাহলেই রক্ষে। কিন্তু বিকাশশীল দেহ মনে যদি আসক্ত হয়ে পড়ি, তাহলে আমি যে নিত্য মুক্ত আত্মা সেটা ভুলে যাব। সেজন্য ব্যক্তি বিশেষের অর্থাৎ দেহ বিশেষের প্রতি আসক্তির ফলেই আমরা অজ্ঞানের হাতে পড়ি, তখন আমাদের মুক্তি নেই। সেজন্য বলা হয়েছে, কোনো জীবের কাছে তোমার হৃদয় বেঁধো না। বারবার শাস্ত্র আমাদের বলেছেন, বারবার জানিয়েছেন যে সহস্রবিধ কাজের মধ্যেও অন্ততপক্ষে কয়েক মিনিটের জন্য আমাদের অন্তরতর গভীর সত্তায় ডুব দিতে হবে এবং প্রার্থনা করতে হবে যে হে প্রভু, জপ ধ্যান করার মতন বেশি সময় তো পাই না, কিন্তু এই বিশ্বাস আমার আছে যে তুমি আমার প্রিয়তম।
তাই তুমি যদি কৃপা না করো তাহলে কেমন করে আমি অনাসক্তির অনুশীলন করব? বাহ্য জগতের বস্তুকে উপেক্ষা করতে হবে এবং অন্তর্জগতের বস্তুকে চিনে নিতে হবে। এবং সেই জন্য ইন্দ্রিয়াতীত রাজ্যের সৌন্দর্য সম্পর্কে আমাদের জানতে হবে। এই দৃশ্যমান জগতের পেছনে দাঁড়িয়ে রয়েছে সেই নিত্যধাম। টমাস হামারলিন বলছেন, ভগবান সেই ভেতরের মানুষটিকে প্রায়ই দেখা দেন, মধুর কথোপকথন চলে তার সঙ্গে, কত শান্তি দেন, সান্ত্বনা দেন, তার সঙ্গে পরিচয় কতই না আনন্দের ব্যাপার। অর্থাৎ ঈশ্বর আমাদের মধ্যে রয়েছেন, কিন্তু আমরা সে বিষয়ে সচেতন নই। এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় দুঃখ। যত পবিত্র হওয়া যায় ততই অন্তরে ঈশ্বরের প্রত্যক্ষ জীবন্ত অনুভূতি বা উপস্থিতি উপলব্ধি করা যায়। অন্তর্মুখ হতে পারলে ভগবান দেখা দেবেন, তার সঙ্গে তখন কথাবার্তা চলে। ব্রাদার লরেন্সের সঙ্গে সাক্ষাৎকার চাইলেন এক ভদ্রলোক। ব্রাদার লরেন্স শর্ত দিলেন তার কথা যেন বাইরে প্রচার করা না হয়। প্রথম কয়েক বছর তিনি কঠোর সংগ্রাম করেছিলেন ব্রাদার লরেন্স। তারপর ভগবানের কৃপায় এত আধ্যাত্মিক আনন্দ পেলেন যে ভাব চেকে চেপে রাখা কষ্টকর হলো। তিনি সে ভাব প্রকাশ না করেও পারতেন না। কারোর প্রতি আসক্ত না হলেই এই সব সম্ভব। সেজন্য আমাদের মনে রাখতে হয়, সেই ঈশানুসরণে বলা হয়েছে, রক্তমাংসের দেহের কামনা বাসনার অনুসরণ করা বৃথা, শাশ্বত আনন্দের উৎসে ছুটে না গিয়ে ক্ষণস্থায়ী বিষয়কে ভালোবাসা বৃথা। যারা ইন্দ্রিয়ের দাস তারা নিজেদের বিবেককে কলঙ্কিত করে এবং ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত হয়। সেজন্য আমাদের মনে রাখতে হয় যে আমাদের চক্ষুর গোচর যা কিছু সবই অনিত্য, আর অন্তরের যে আসল সত্য সেটি হচ্ছে নিত্য বস্তু। সাধনার দ্বারা সেটিকে উপলব্ধি করতে হয়। এবং সেই জন্য বারবার বলা হয়েছে, যেখানে রাম সেখানে কাম নেই। বারবার সেই ঈশানুসরণে বলা হয়েছে, দেহ সুখ কামীর অন্তরে শান্তি থাকে না, বাইরের বিষয়ের প্রতি অনুরক্ত ব্যক্তি শান্তির অধিকারী নয়। সেজন্য জীবের প্রতি অপবিত্র ভালোবাসার মতন হৃদয়ের বড় বন্ধন আর নেই। সুতরাং এই দৈনন্দিন যে সম্পর্কগুলো, সেগুলোকে দিব্যভাবে এবং আধ্যাত্মিকভাবে উন্নীত করতে হবে। আধ্যাত্মিক সাধকদের জন্য ঈশানুসরণ গ্রন্থে বলা হয়েছে যে আমি বুঝতে পারছি আপনি পূর্ণতার শেষ সীমায় পৌঁছতে চান, আপনার এই মানসিক প্রস্তুতি প্রশংসনীয়।
একদম স্বামীজি বলছেন, বিশ্বাস করো তুমি এই মুহূর্তেই মুক্ত হয়ে যাবে। একদম স্বামীজি এও বলছেন যে এমন সময় আসবে যখন বড় বড় লোকেরা জেগে উঠবে, তাদের ধর্মের শিশু শিক্ষালয় ছেড়ে সুস্পষ্ট এবং শক্তিশালী সত্যিকারের ধর্মকে আশ্রয় করবে, আত্মার দ্বারা আত্মার আরাধনা করবে। এইটি আসল। সেজন্য ওই আমাদের বারবার মনে রাখতে হয় যে বন্ধনটা কি, কোথা থেকে বন্ধন এলো, আত্মাই বা কি বা পরমাত্মাই বা কি। সেজন্য বলা হচ্ছে বিশ্বাস করো, বিশ্বাসটি আসল। এবং তার সাথে সাথে কি দরকার না আত্মসংযম এবং পবিত্রতা। এইটি আমাদের পরম লক্ষ্যের দিকে নিয়ে যাবে। সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যানের এখানেই পরিসমাপ্তি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।